আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার চিংড়ি মাছ ভুনার রেসিপি। এজন্য আমি এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। কড়াইটি খুব ভালোভাবে প্রথমে আমি গরম করে নিয়েছি, এতে করে তরকারিটি কড়াইয়ে লেগে যাবে না। এবার এর মধ্যে আমি 1/4 চা চামচ জিরা এবং দুটি পেঁয়াজকে বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। প্রথমে বাটা মশলা দিয়ে আমি খুব ভালোভাবে তেলের উপর ভেজে নিয়েছি, যাতে করে এর মধ্যে কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং লবণ। এবার মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। হালকা আছে লালচে হয়ে গেলেই আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নিয়েছি। এবার একটু ঝোলে বলক উঠে আসলে, ঝোলের পরিমাণ কমে আসলে কিন্তু আমি চিংড়ি মাছের এই তরকারিটি পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। চিংড়ি মাছটি আমি অল্প পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে মেখে ভেজে নিয়েছি। আপনাদের মূল্যবান কমেন্টস থেকেই কিন্তু আমি নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা পাই। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে জানাবেন। মজাদার এই চিংড়ি মাছ ভুনার রেসিপি আপনারা গরম গরম সাদা ভাত দিয়ে পরিবেশন করতে পারেন। এছাড়া খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথেই কিন্তু জমে যাবে এই চিংড়ি মাছের ভুনাটি। Thanks for watching my video.